আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তাল দিয়ে তৈরি একটা পিঠা রেসিপি। কোনো রকম তেল ছাড়া স্বাস্থ্যকর উপায়, খুবই কম সময়ের মধ্যে আর একদম অল্প তালের সিজনে এই পিঠা রেসিপিটা একবার যাকে বানিয়ে খাওয়াবে সে কিন্তু তোমার কাছে বারবার খেতে এটাই বায়না করবে, কারণ এই পিঠার রেসিপিটা এতটাই খেতে সুস্বাদু হয়েছিল। তো চলো তোমাদের সঙ্গেও আজকের রেসিপি ঝটপট শেয়ার করা যাক। তার জন্য সবার প্রথমে এখানে একটা পুর বানাতে হবে। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে শুকনো অবস্থাতে এর মধ্যে অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ সুজি। এখানে ওজন হিসাবে প্রায় 50 গ্রাম মতন সুজি রয়েছে। সুজিটা এবার শুকনো অবস্থাতে একটু হালকা করে ভেজে নিতে হবে, মানে খুব একটা বেশি পরিমাণে ভাজবে না। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নিতে হবে। 2 থেকে 1 মিনিট ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নিয়েছি। আর যখন এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে বা স্বাদ মতন চিনি। এখানে আমি হাফ কাপ মতন চিনি অ্যাড করেছি। তার সঙ্গে অ্যাড করলাম হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া, আর অ্যাড করেছিলাম 5 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। তোমরা চাইলে এর পরিবর্তে লিকুইড দুধ দিয়েও করতে পারবে। ব্যাস, এবার শুকনো অবস্থাতে এই কটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটুখানি হালকা করে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এই পর্যায়ে সুজির রঙটা চেঞ্জ না হয়ে যায়। তো এখানে সমস্ত কিছু হালকা করে ভেজে নিয়েছিলাম। আর যখন দেখবে যে এরকম একটা ঝুরঝুরে হয়ে গেছে তখন মাঝখানে সামান্য এক চিমটে নুন অ্যাড করেছিলাম। যেহেতু মিষ্টি জাতীয় খাবার আর একটা পিঠার রেসিপি, তার জন্য এখানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য নুনটাকে অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে এর মধ্যে অ্যাড করব এই রেসিপির মেন উপকরণ, সেটা হলো 1 কাপ পরিমাণে তালের পাল্প। তালের পাল্পটা তোমরা কিন্তু খুব সহজে বাড়িতে বের করতে পারবে। তার একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে রেখেছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো এখানে তালের পাল্পটাকে অ্যাড করে তার সঙ্গে হাফ কাপ থেকে 1 কাপ মতন জল দিতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা অবশ্যই দেবে, তা না হলে কিন্তু পুরটা আঠালো হবে না। তো এখানে পরিমাণ মতন তালের পাল্প আর খানিকটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবে যে মিশ্রণটা একদম ভালো মতন মেশানো কমপ্লিট, তখন ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে। আর তারপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা সময় পর দেখবে যে পুরটা আপনা আপনি ফ্রাই প্যান থেকে ছেড়ে এসছে। এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করব, কারণ এর থেকে বেশি পুরটা টাইট করবে না। পুরটা একদিকে ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমরা আরও একটা মিশ্রণ বা ডো বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে ওই একই ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে 2/4 কাপ ময়দা, মানে এই কাপের 4 ভাগের থেকে 2 ভাগ পরিমাণে ময়দা অ্যাড করলাম। তার সঙ্গে দিয়েছিলাম ওই একই কাপ মেপে সম পরিমাণে সুজি, মানে 2/4 কাপ সুজি। সুজি আর ময়দা মিশিয়ে এই কাপের হাফ কাপ পরিমাণে আমি অ্যাড করেছিলাম। তার সঙ্গে দিয়েছিলাম 1 চিমটে বা স্বাদ মতন নুন, স্বাদ মতন 2 থেকে 3 টেবিল চামচ চিনি। এইবার সমস্ত কিছু এবার শুকনো অবস্থাতে ফ্রাই প্যানের মধ্যে মিশিয়ে নিতে হবে আর হালকা করে ভেজে নিতে হবে। খুব একটা বেশি কড়া করে ভাজবে না, জাস্ট একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন তালের পাল্প। এখানে পাল্পটা খুব একটা বেশি পরিমাণে লাগবে না, অল্প করে পাল্পটা অ্যাড করতে হবে।
তার সঙ্গে সামান্য পরিমাণে জল দিতে হবে, তা না হলে কিন্তু মিশ্রণটা মেশাতে অসুবিধা হবে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা আপনা আপনি একটা ডো ফর্মে পরিণত হচ্ছে, ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে, ততক্ষণ পর্যন্ত ভালো করে মিশিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এরকমভাবে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু আপনা আপনি ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। এই অবস্থাতে ফ্লেমটাকে বন্ধ করব। তারপরে মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে দিতে হবে। কিছুক্ষণ পরে যখন ফুটন্ত গরম ভাবটা কমে যাবে, মানে একটু হালকা ঠান্ডা হয়ে যাবে, তখন এর মধ্যে 1 টেবিল চামচ ময়দা অ্যাড করে ভালো করে মিশ্রণটাকে মেখে নিতে হবে। আর একটা সফট করে ডো মাখতে হবে, কোথাও যেন কোনো ফাটল না থাকে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে এরকম সব নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তারপরে এই মিশ্রণটাকে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখলাম রেস্টে, প্রায় 15 থেকে 20 মিনিট সময় নিয়ে। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এই অবস্থাতে ডোটাকে আরেকবার ভালো করে মেখে এর থেকে আমরা কয়েকটা অংশ লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট করে ঠিক এরকমভাবে কয়েকটা লেচি কাটতে হবে। তারপরে এর থেকে একটা অংশ নিয়ে শুকনো ময়দা অথবা তেল দিয়ে একটু পাতলা করে বেলতে হবে। খুব একটা বেশি মোটা করে বেলবে না, একটু পাতলা করেই বেলতে হবে। বেলনির মধ্যে আর এর গায়ে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপরে আলতো হাতে বেলতে হবে, খুব একটা বেশি প্রেস করবে না। এইবার এগুলোকে কেটে নেওয়ার জন্য এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছিলাম। তোমরা চাইলে অন্যান্য যে কোনো বাটি দিয়েও করতে পারো। স্টিলের গ্লাসটা দিয়ে খুব সহজে কেটে নেওয়া হয়ে যাবে। তো এখানে আমি একসঙ্গে 3 থেকে 4টে মতন পিঠার বেস বা রুটিগুলো কিন্তু কেটে নিয়েছি। সবগুলো রুটি আমরা একই রকম করে প্রথমে কেটে নিচ্ছি। তারপরে এর থেকে আমরা একটা রুটি নিয়ে মাঝখানে পুরটাকে আমরা দিয়ে দিচ্ছি। যে পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম তার থেকে পরিমাণ মতন পুরটা এর মধ্যে অ্যাড করে মুখটাকে ভালো মতন আটকে নিতে হবে। আর এখানে আমি কাজটা কিভাবে করছি সেটা আশা করি তোমরা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবে। প্রথমে মুখটাকে ভালো মতন আটকে নিতে হবে, তারপরে এরকম একটু সাইড দিয়ে ডিজাইন করতে হবে। তোমরা চাইলে এই ডিজাইনটা করতেও পারো বা নাও করতে পারো। বাড়িতে যেরকম ভাপা পুলি পিঠা বানাও ঠিক সেরকমভাবেই কাজটা করতে হবে। দেখতেই পেলে একটা পিঠা খুব সুন্দর মতন হয়ে গেল। বাকিগুলো আমরা একই রকম করে বানিয়ে নিচ্ছি।
একই রকম করে আরও একটা রুটি হাতে নিয়ে মাঝখানে খানিকটা মতন পুর দেবো, তারপরে মুখটাকে প্রথমে ভালো মতন আটকে নিতে হবে। এইবার সাইড দিয়ে এরকমভাবে ডিজাইন করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতেও এটা ভীষণ মজার হয়। তো সবগুলো পিঠা আমরা একই রকম করে বানিয়ে নিয়েছিলাম। তারপরে এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে খানিকটা মতন জল দিয়ে ভালো মতন ফুটন্ত গরম করতে হবে। এইবার এর ওপরে এরকম একটা থালা বসিয়ে নিয়েছিলাম। থালার ওপর সামান্য পরিমাণ তেল ব্রাশ করতে হবে। এইবার এর ওপরে এক একটা করে পিঠা দিয়ে দিতে হবে। এরকম একটু সাজিয়ে দিতে হবে। তারপরে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করতে দিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট মতন পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো একদম রেডি হয়ে যাবে। 7 থেকে 8 মিনিট পর ফিরে আসলাম আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতন ভাপানো হয়ে গেছে। প্রথম অবস্থাতে একটুখানি নরম বলে মনে হতে পারে, পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তো এখানে একদম আলতো হাতে পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর পরের ব্যাচে পিঠাগুলোকে একই রকম করেই ভাপাতে হবে। সবগুলো পিঠা আমরা একই রকম করে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ দেখতে কতটা বেশি সুন্দর লাগছে আর খেতেও কিন্তু এটা ভীষণ মজার। তোমরা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবে না। এরকমভাবে তালের ভাপা পুলি পিঠা বানালে কিন্তু আর অন্য কোনো পিঠা খেতে ইচ্ছা করবে না, সেটা আমার গ্যারেন্টি। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।